পদ্মাপাড়ে রোষের আগুন, দেশ ছাড়ার হিড়িক, ঢেউ আসছে এপার বাংলায়। তাদের মধ্যে কেউ ধর্মীয় রাজনৈতিক নিপীড়নে দেশান্তরী, কেউ জঙ্গি জিহাদি। সতর্ক সীমান্তের নিরাপত্তা রক্ষীরা। গত কয়েকদিন ধরে অনুপ্রবেশের সময় চলছে লাগাতার গ্রেপ্তার। কুমারগঞ্জের রামকৃষ্ণপুর অঞ্চলের ডাঙ্গারহাট বাজার থেকে বাংলাদেশি রবিউল ইসলামকে গ্রেপ্তার করে কুমারগঞ্জ থানা। স্থানীয় সূত্রে খবর, ধৃত খায়রুল ইসলামের বাড়িতেই থাকত এই বাংলাদেশি। তার সূত্র ধরেই জাল নথি দিয়ে আধার কার্ড বানিয়েছিল রবিউল। ওই ব্যক্তির থেকে বাংলাদেশের সচিত্র পরিচয়পত্র পাওয়া গিয়েছে বলে খবর। তারপরেও ভারতে এসে বিগত এক বছরের বেশি সময় ধরে কুমারগঞ্জের ডাঙ্গারহাট বাজারের একটি বাড়িতে ভাড়া নিয়েছিল সে। কি কারণে এক বছর ডাঙ্গারহাটে থাকলো রবিউল?
রবিউল কতদিন ধরে থাকতো এখানে?
আমি বলতে পারছি না তো ওগুলা।
ও, আগে দেখো নি? তোমার বাবাকে তাহলে অ্যারেস্ট করলো কি কারণে?
আমি তো ওগুলো বলতে পারছি না, আমি শ্বশুর বাড়ি থাকি, পরশু দিন এখানে এসেছি আমি।
কালকে কি দেখলে তাহলে? বাড়িতে
কত লোক আসে নিয়ে চলে গেছে আমার বাবাকে।
কখন কখন সেটা?
টাইম বলতে পারবো না অতটা, রাত্রেবেলা নিয়ে গেছে।
রাতে
জানতে পারলাম যে এরকম ব্যাপার, যে কোনো কোনো একটা মানে লোককে নিয়ে এসে কি ব্যাপার আধার আধার কার্ডের ব্যাপারে এই ব্যাপারে এরকম হয়ে গেছে, আমি শুনতে পারলাম।
বাংলাদেশি একজন।
ইনার বাড়িতে যে বাংলাদেশিকে আশ্রয় দেয়, তোমরা এটা জানতে পারতে?
না, আমি তো দেখিনি, আমি তো কালকেই আসলাম গোয়া থেকে।
বসিরহাটে হেমনগরে গ্রেপ্তার বাংলাদেশি। উত্তর চব্বিশ পরগনার সুন্দরবন সীমান্ত দিয়ে অনুপ্রবেশের চেষ্টা করলে তিনজনকে গ্রেপ্তার করে বিএসএফ। তুলে দেওয়া হয় বসিরহাটের হেমনগর কোস্টাল থানার হাতে। ধৃত আব্দুল মোবারক, মোহাম্মদ হানিফ এবং আব্দুল সালাম। বাংলা থেকে যাওয়ার আগে তিনজনই নিউ দিল্লিতে থাকত। আধার কার্ডে ভিন রাজ্যের ঠিকানা, কিন্তু বাজারের চলাচলে পথ আটকে ব্যবসা করছে বহু ব্যবসায়ী। সেখানে অবৈধ দখলদার মুক্ত অভিযানে গিয়ে ভাইস চেয়ারম্যান প্রশ্ন তোলেন।
একটা জিনিস দেখা যাচ্ছে যে অদ্ভুত, এই রাজ্যের বাসিন্দাই নয়, আধার কার্ড নেই, ভোটার কার্ড নেই, তারা ডালা নিয়ে বসে গেছে। তাতে কি হচ্ছে? বাংলা যারা বসবাসকারী, বাংলার যারা মানুষ, তারা তাদের তাদের উপার্জনটাও তারা কেড়ে নিচ্ছে।
Bureau report, N K T V Bangla.